সকাল থেকেই আজকের ব্লগ ভিডিওটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আমি ফজরের নামাজ আদায় করেই চলে আসলাম সকালের নাস্তার জন্য। আটাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, এখন এটা দিয়ে রুটি বানাবো। এই হচ্ছে সকাল থেকে কাজ শুরু। আর এখানে কিন্তু আমি রুটি বানাই, এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর এখানে রুটি বানাচ্ছি। এই আর কি। এখন আটাটা একটু এখনও ভাপ উঠতেছে, এটাকে ভালো করে ছেনে নিব আর রুটি বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো কাজ শুরু করি। এক চুলায় চা বসিয়ে দিলাম, আর এখানে এই যে রুটি বেললাম, এখন কিছু কিছু বেলছি, এটা এখন তাওয়ায় দিয়ে দিই। এই যে চা দিয়ে রুটি খাবে সকালে। চা দিচ্ছি। এই যে দুইজন রোবটের মতো ধরে রয়েছে। গরম গরম সকালবেলা চা আর রুটি। রান্না বসাই দিলাম। সকালের নাস্তা খাইতে না খাইতেই দুপুরেরটা রেডি করা লাগে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, কি আর করার। আর কি কি, আহা, চুলা লাড়া দিতে দিতে কড়াই সুদ্দাই পড়ে গেল, কি অবস্থা দেখেন। আলু ভাজি করতেছি আমার ছেলের জন্য, আর মাছ রান্না করব। আর এই দুইটা যেহেতু আগে, এই জন্য দুই চুলা দিতে বহাই দিলাম। মাছটা আবার ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে গতকালকে যে তেলাপিয়া মাছ আনছিলাম সেটাই, এটাকে আরো ভালো করে ধুইতে হবে লবণ দিয়ে কাইসে টুইসে। আর এই মাছের মাথা দিয়ে আমি মূলা আর আলু দিয়ে রান্না করব। এই মূলাটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, হ্যাঁ, মূলাটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো শুধু মাছের মাথাটা দিয়ে রান্না করবো, বাকি মাছটা টমেটো দিয়ে ভুনা করবো। আলু ভাজিটা একটু লাল লাল হলেই ওদের কাছে বেশ ভালো লাগে, তাই চেষ্টা করছি একটু লাল লাল করে ভাজার আর কি। তবে একটু লাল লাল করেই ভাজবো। আর এখানে আর একটু হলেই ভাত হয়ে যাবে। ভাত হয় নাই, আর একটু হবে। হ্যাঁ, এই যে আর একটু ভাজা ভাজা করবো। এই ভাজা ভাজাটা ও আমার দুই ছেলে অনেক পছন্দ করে। নর্মাল মানে আলু মানে মানে ভাজাটা করা হলেই বেশি খায় ওরা আর কি, আমার এটাই ভালো লাগে। আলু ভাজিটা হয়ে গেছে, একদম লাল লাল করেই ভেজে নিয়েছি। আর ভাতও হয়ে গেছে, এখন ভাতে মার গালবো। এই যে মানে মূলা আর আলু দিয়ে যে এই মাছ দিয়ে ভেঙে রান্না করবো, এই মাছ ভাবছিলাম তেলাপিয়া মাছের লেজ দিব, এখন ভাবলাম না লেজ না, লেজই মাথা দিব ভাবছিলাম, এখন ভাবলাম যে লেজ দিব। এটা একটা সবজি আর কি রান্না, আর নামের একটু মাছে দিয়ে দিব। আহারে মাছটা দিয়ে কষাবো, দেখছেন আমার আসলে ভিডিও বানাইলে যাওয়ায় মাথা কাজ নষ্ট হয়ে যায়, দেখছেন। এটা আগে দিয়ে কষাবো ভাবছিলাম, থাক এখন এটার সাথেই কষাক, এটা ভেঙে গেল কোনো সমস্যা নাই। এটা একটা সবজি রান্না করতেছি আমি, আর আলাদাভাবে মাছ টমেটো দিয়ে শুধু ভুনা করবো, আর এটা একটা সবজি রান্না।
পানি দিলাম, একটু ঢেকে দিই, একটু ছাদে যাবো। এই যে কাপড় নিয়ে এখন ছাদে রওনা হইতেছি, কিচ্ছু করার নেই, বারান্দায় কোনো রোদ নেই, ছাদে কাপড় মেলতে হবে। দুই বালতি কাপড় আর মোটা মোটা কাপড় সবগুলো ছাদে না গেলে হবে না, তাই যাচ্ছি। এই যে লিফটের মধ্যে বের হচ্ছি। এই যে পারভিন যাচ্ছে হাঁটি হাঁটি পাপা করে ছাদে। কই যাইতেছো পারভিন বেড়াইতে? ও বাবা, ছাদে যাচ্ছে। কাপড় মেলতে আবার অনেক ঝামেলা। ওই যে ওনার কাপড় ধুই নাই, এই আহে নাই কাজ করতে এখনো। এই যে পারভিন এখন ছাদে পুরো ফাঁকা, কাপড়টি মেলে দিয়ে লই। এই যে কাপড় মেলে দিলাম। আজকে ছাদে এখনো কেউ আসে নাই, এখন হাঁটি ফাটি পাপা করে চলে যাব। আর এখানে দেখেন লাউ গাছে অনেকগুলো লাউ ধরেছে, বাপ রে বাপ, সেই লাউ। এই যে পারভিন নিচে বইয়া কর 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 করতে আছে। তোর লেগে এত করলা পচা হয়েছে। হ্যাঁ, বোতল কয়টু দিয়ে কি আর করছে? আরে অ্যাক্সিডেন্ট, ছাদে কাপড় দিতে এসে পারভিনের পাও ভেঙে গেল। দরজাটা লাগাই দিই, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে আমি পারাইছি। ওখানে একটা সবজি রান্না করলাম, আর এখানে এখন এই তেলাপিয়া মাছ, এই টমেটো দিয়ে ভুনো করবো। তেলটা একটু ভালো করে গরম হওয়ার পরেই একটা একটা করে মাছগুলো ছেড়ে দিব। মাছ ভাজতে গিয়ে কি যে একটা বিপদে পড়ছি কন, কেমনটা লাগে। এইটা মনে হয় মাঝামাঝি হয়েছিল, এখন মাছ উঠতেছে না, দেখেন মাছগুলো ভেঙে যাচ্ছে, মানে কেমন লাগে বলেন তো। আস্তে আস্তে মাছ একটু শান্তি, এরকম ভেঙে গেলে কেমনটা লাগে বোঝেন, মনটা তো একটা খারাপ লাগে বার, আমার মেজাজটা একটা গরম হয়েছে এখন। মাছ তেলের উপরে দিন সর্বোচ্চ দুধ দিয়ে দেবে, হ্যাঁ না কি অবস্থা হইতে আছে। মাছের কোনো সুরাতই নেই, বাইন গেছে যে একাকার মাছ, মাছ ভাজতে আছি না মাছের লগে যুদ্ধ কীর্তন করতে লাগছি কন। এই যদি আর মাছ ভাজার বেহাল অবস্থা, তাই আর কি করবো কন, কিছু করার নাই, এই মতো খাইতে হইবে, ধৈর্যটা দরকার আছে। মাছ যতই বেহাল অবস্থাও ভাঙ্গেছে যে এক এই টমেটো গুন দিয়ে যখন বুনা করবো না, স্বাদ না লাগতে পারবে না, বুঝছো? এই টমেটো দিয়ে একটা সুন্দর করে বোনা করে ফেলাম। আবার একটু পানি বেশি পড়ে গেছে, এখন টানাইতে যাইয়ে কষ্ট। হ্যাঁ, রান্না হয়ে গেল, একটু ঝোল ঝোলাই রয়েছে, কি আর করবো, পানি বেশি পড়ে গেছে, সমস্যা নাই, যেহেতু অনেকগুলো টমেটো দিছি, খারাপ লাগবে না, টক টক লাগবে খেতে, এই আর কি। রান্না শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।